একটু গরম পড়তেই ফের বৃষ্টি। আজ সকাল থেকে কিছুটা ভ্যাবসা গরম ছিল। বেলা বাড়ার সাথে সাথে গরমও বাড়তে থাকে, কিন্তু পূর্বাভাস অনুযায়ী বিকেল 4টে নাগাদ মেঘ করে শুরু হয় বৃষ্টি। বৃষ্টির সাথে পাল্লা দিয়ে বজ্রপাত। মাঝে কয়েকদিন গরমের পর এই বৃষ্টি সাধারণ মানুষকে খুশি করে দেয়। গরমের হাত থেকে শান্তি পায় সাধারণ মানুষ। শুধু তাই নয়, এই বৃষ্টি সবজি চাষে ভীষণ কাজে লাগবে। ফলে প্রচণ্ড গরমে সবজি নষ্ট হয়ে যে দাম বেড়েছিল সেটাও কিছুটা কমার আশা। তবে মরশুমি ধান চাষ করেছেন যারা, তাদের কিছুটা ক্ষতি হওয়ার আশঙ্কা আছে। তবে পরপর এই দুদিনের বৃষ্টিতে খুশি এলাকাবাসী।
আপনার নাম?
আমার নাম শ্রী সুবীর কুমার বেরা।
এই যে পরপর দুদিন বৃষ্টি, আজকেও এখনো টানা বৃষ্টি হচ্ছে, এটা কতটা ভালো?
খুব ভালো, খুব ভালো। আমরা গ্রীষ্মের যে তাপদহনে ভুগছিলাম, অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছিল, এখন একটা আমরা মনে হয় নতুন জগতে, শান্তির জগতে এলাম। খুব সুন্দর পরিবেশ, শান্ত এবং খুব শীতল পরিবেশ, খুব ভালো লাগছে।
এই বৃষ্টিতে কি ক্ষতি হবে না ভালো হবে?
না, বেশি কথা বলতে গেলে বৃষ্টি খুব ভালো কাজে লাগবে। সবজি চাষ যারা করেছেন তারা এর দ্বারা ভীষণ উপকৃত হবেন এবং সবজির দামও কমবে, আমরা কম পয়সা সবজিও কিনতে পারবো। এটা খুব আনন্দের ব্যাপার। এই সঙ্গে একটু বলে রাখি, যারা বিকল্প ধান চাষ করেছিলেন বেশিরভাগ ধান উঠে গেছে, অল্প স্বল্প যাদের আছে তারা হয়তো একটু ক্ষতির সম্মুখীন হবেন।
এই বাজ পড়াটা কি একটু বেশি হচ্ছে?
অসম্ভব বেশি, অসম্ভব বেশি, অহরহ বাজ। আগে প্রবল বর্ষা আমরা দেখেছি, কিন্তু এত বাজ পড়া দেখিনি। বাজ পড়ার ফলে বহু নিরীহ মানুষ, চাষি, পথচারী মরছেন। এটা খুব দুর্ভাগ্যজনক, আমাদের কাছে খুব কষ্টদায়ক।
ঝাড়গ্রামে এই বৃষ্টিটা স্বস্তি দিয়েছে তাহলে?
খুব সুন্দর, খুব সুন্দর, ঝাড়গ্রামের পক্ষে খুব উপযোগী। আমরা বেশ কষ্ট পেয়েছিলাম, এখন খুব শান্তি পাচ্ছি, খুব সুন্দর লাগছে।
আপনার নামটা?
আমার নাম সুবীর কুমার বেরা।